আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুমিনের উদাহরণ, মুমিনের দৃষ্টান্ত হলো সরষে ক্ষেতের মতো, যা আন্দোলিত করে, সবসময় বাতাস তাকে আন্দোলিত করে, সবসময় মুমিনের বিপদ আপদ লেগেই থাকে। আর মুনাফিকের দৃষ্টান্ত হলো দেবদারু গাছের মতো, সেটা উৎপাটন হয়ে যায়, উপড়ে যায়, কিন্তু আন্দোলিত হয় না। মুমিনের উদাহরণ সরিষা ক্ষেতের মতো, আর মুনাফিকের উদাহরণ হলো দেবদারু গাছের মতো, যা উপড়ে যায়, উৎপাটন হয়, কিন্তু আন্দোলিত হয় না। ঠিক তেমনই মুমিনের উদাহরণ হলো সরষে ক্ষেতের মতো, যা বাতাসে আন্দোলিত করে এবং মুমিনের উপর বিপদ আপদ আসতেই থাকে। এটা হলো, আসুন আমরা সকলেই মুমিন হয়ে যাই, মুত্তাকি হয়ে যাই, ফরজগার হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।